এই লেহেঙ্গা দিলে মেয়েকে আর স্বর্ণ দিতে হবে না ভাই বিয়েতে, একদম স্বর্ণের লেহেঙ্গার মতো দেখেন।
জি, জুয়েলারি কম পড়লেও চলবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের লেহেঙ্গা আছে। এর কালারটার নাম হচ্ছে
ওয়াও, কি সুন্দর ভাই, এটা কি কালার ভাই?
বাঙ্গি কালার বলে, অনেকে পিচ কালার বলতে পারেন।
মানে এই লেহেঙ্গাগুলো ভাই বাজারে আসলে দেখা যায় না, মার্কেটে গেলেও দেখা যায় না, একদম রেয়ার কালেকশন।
এটা কিন্তু এটা কিন্তু আপনার স্টোন আর হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এটার মধ্যে কোনো জরি বা কিছু নাই, সম্পূর্ণ সুতার কাজ করা।
আচ্ছা
এটা
ভাই, এটা আসলে দেখলেই বোঝা যায় আসলে। দেখেন
অনিয়ন কালার বা হালকা পেঁয়াজ কালার বলতে পারেন।
এইটাও কিন্তু খুব সুন্দর ভাই। এগুলা দু হাজার পঁচিশের কালেকশন চলে আসছে দু হাজার চব্বিশেই।
এই দেখেন, এটার মধ্যে কিন্তু স্টোনও আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। একটু বেশি করে can can দেখেছি, এই দেখেন can can দেওয়া আছে।
এই যে দেখেন
Can can কিন্তু দুই পার্টের can can দেওয়া আছে।
এগুলোতে যেহেতু বাজেট কম, আপনারা কিন্তু can can থাকছে।
হ্যাঁ, হালকা can can থাকবে, মানে একেবারে হালকা গোলাপি কালার।
হ্যাঁ হ্যাঁ,
এটা পরলে একেবারে নিজেকে ইনোসেন্ট লাগবে আর কি।
মানে একদম আনকমন, মানে একদম অ্যাঞ্জেল অ্যাঞ্জেল লাগবে, পুরো কিন্তু অ্যাঞ্জেল হয়ে যাবে দেখেন।
সাদা সুতার মধ্যে কাজ করা, বেবি পিঙ্ক কালারের মধ্যে সাদা সুতায় কাজ করা, খুবই চমৎকার।
হ্যাঁ, খুব সুন্দর।
আর ডায়মন্ড স্টোন বসানো আছে।
গাইস আমরা আছি আল-আকসা শাড়িতে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত সুন্দর সুন্দর লেহেঙ্গা নিয়ে আসছেন, লেহেঙ্গা দেখে আপুদের রাতের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে আজকে।
অবশ্যই অবশ্যই হারা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, শুরু হবে আজকে কত টাকা থেকে ভাইয়া?
আজকে আমাদের শুরুর প্রাইস হচ্ছে পনেরো পঁচিশশো টাকা। এমনিতে আমাদের পনেরোশো টাকা রেঞ্জের লেহেঙ্গা আছে, আজকে আমরা ওটা দেখাবো না, পঁচিশশো থেকে আজকে স্টার্টিং প্রাইসটা শুরু করব।
পঁচিশশো টাকা। আচ্ছা ওকে, কিভাবে আপনাদের শোরুম ভিজিট করা যাবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান গোলাপশাহ মাজার থেকে উত্তর পাশে, যেটা জিরো পয়েন্ট মোড় বা জিপিও মোড় বললে সবাই চেনে।
জি
ওখানেই পীর ইয়ামিনী মার্কেট, ওই মার্কেটের আন্ডারগ্রাউন্ডে দোকান নাম্বার ছাপ্পান্ন সাতান্ন, দোকানের নাম আল আকসা শাড়ি। তিন নাম্বার গেট দিয়ে আসতে হবে আপনাদেরকে।
জি, আপনাদের নতুন যে লেহেঙ্গার শিপমেন্টটা আসছে এটা কোথা থেকে আসছে ভাইয়া?
আসলে এগুলা মানে কান্ট্রি নামটা না বলে ভালো, অনেকে বয়কট এই সেটা বলে।
আচ্ছা জি,
আমাদের কাছে সবকিছু অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এটুকু আমরা বলতে পারি।
আচ্ছা
আপনারা মান যাচাই করে দামটা যাচাই করে তারপরে আসবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
জি, শুরু করব মানে এক পিসও হোলসেল দামে।
মানে পাইকারি দামে আমাদের কাছে এক পিসও নিতে পারবেন, এক পিস হোলসেল দামে পাবেন।
আচ্ছা, শুরু করবো আজকে কোন লেহেঙ্গা থেকে?
আরেকটা কথা বলি ভাইয়া, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ শুক্রবারে।
জি
অনেকে শুক্রবারে ফোন দেন যে শুক্রবার আসবেন, কিন্তু আমাদের শুক্রবারে বন্ধ থাকে। আপনার শুক্রবার বাদে যে কোনো দিন আসলেই হবে।
আচ্ছা,
আচ্ছা, আজকে আমরা এটা তো দাম বলবো, এটার দাম নিশ্চয়ই বলবো, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, দামটা অবশ্যই জানতে পারবেন, এক্সক্লুসিভ দাম জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটু এক্সক্লুসিভ বেশি, এই জন্য পরে বলবে ভাই।
আপনারা ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুরুতে আমাদের স্টার্টিং প্রাইস আমরা ভিডিওতে বলেছিলাম যে পঁচিশশো রেঞ্জের মধ্যে লেহেঙ্গা দেখাবো।
পঁচিশশো, এটা কি নেট ফেব্রিক্সের?
এটা নেটের ওপরে সম্পূর্ণ জরি কাজ করা, মানে মূলত হচ্ছে কি এগুলো অকেশনে বেশি চলে, যারা পার্টির জন্য বা একাধিক কোয়ান্টিটি লাগে তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা ওকে, জি
কালার হয় মোটামুটি বিশটা কালার হয়, আমরা দুই তিনটা কালার দেখিয়ে দিব।
ওকে।
নেটের ওপরে জরি কাজ করা আছে, পঁচিশশো টাকা।
আচ্ছা, প্রাইস পড়তেছে অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটার সাথে কিন্তু জামাওনা আছে, আমরা জামাওনা আজকে দেখাবো না, জামাওনা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেখানে ছবি দেওয়া হবে।
শিওর।
আচ্ছা ওকে, নেক্সটে আমরা যেটা দেখবো এটা হচ্ছে একটা হট পিঙ্ক কালারের মধ্যে। এই দেখেন এটা হট পিঙ্ক কালারের মধ্যে জরি কাজ করা।
এটা দেখতে খুব সুন্দর,
হ্যাঁ, এটাও পার্টির জন্য নিতে পারেন, সেম প্রাইস পঁচিশশো টাকা।
মানে এগুলো খুব হালকা লাইট ওয়েট।
হালকা, হ্যাঁ হ্যাঁ, যারা একটু হালকা পার্টির জন্য বিয়ের পার্টিতে পরবেন, একটু লাইট ওয়েট চাচ্ছেন, তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
বেশি ভারী না কিন্তু, পঁচিশশো রেঞ্জের মধ্যে পাচ্ছেন। এরপর একটা পিকক ব্লু দেখাচ্ছি, দেখেন এটাও সেম রেঞ্জ আছে।
ওয়াও, খুব সুন্দর দেখতে এটা।
হ্যাঁ, জরি কাজ করা, এটাও সেম প্রাইস পঁচিশশো টাকা।
হ্যাঁ,
আমরা শুধু বেসিকভাবে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আরও কালার আছে, আরও ডিজাইন আছে।
দুই হাজার পাঁচশো টাকা আল-আকসা শাড়ির স্পেশাল অফারে।
হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা পাবেন। আচ্ছা, এরপর আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হট পিঙ্কের মধ্যে আছে। এই দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা, এটাও দেখতে পারেন আপনারা।
জি, ওয়াও, খুব সুন্দর, মানে কালারটাই কিন্তু খুব চমৎকার।
হ্যাঁ, উপরে উপরে কোমরের কাজটা খুবই সুন্দর, মাঝখানে ব্ল্যাঙ্ক আর নিচে আবার একটু গর্জিয়াস কাজ করা আছে।
জি, দাম পড়তেছে দুই হাজার পাঁচশো, মানে এই রেঞ্জে আপনারা অনেক লেহেঙ্গা পাবেন।
এটাও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। হ্যাঁ, দুই হাজার পাঁচশোর মধ্যে এগুলো পাচ্ছেন, অনেক লেহেঙ্গা পাবেন। আমরা শুধু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি আর কি।
জি,
এরপর আমরা একটা অর্গ্যানজা লেহেঙ্গা দেখাবো। এটা নেট না, এটা অর্গ্যানজার মধ্যে।
অর্গানজা,
জি, এটা মিষ্টি কালারের মধ্যে,
এবং কাজটা দেখেন অনেক কাজ হবে কিন্তু।
একদম গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে, আমরা একটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ, খুব সুন্দর। জি, ওকে,
জামা ওনার ছবি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি,
আর দোকান আসলে তো দেখে নিতে পারবেন। এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো অর্গানজা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা এটা নিতে পারবেন অর্গেঞ্জার মধ্যে। আচ্ছা, এরপর আমরা একটা মিনাকারি লেহেঙ্গা দেখাই আপনাদেরকে। এই দেখেন, জি, মাল্টি সুতায় কাজ করা।
আচ্ছা, মিনা ওয়ার্ক করা, মাল্টি কালার, মাল্টি সুতার কাজ।
হ্যাঁ, এটা এটা স্টোন ছাড়া পার্টির জন্য নিতে পারেন।
হ্যাঁ,
এটা কালার হচ্ছে আট থেকে দশটা কালার হবে নেটের মধ্যে।
এই যে খুব সুন্দর লাগছে, এই যে দেখেন খুব চমৎকার।
একেবারে পাগল করে একটা দাম দিব আজকে, মাত্র আঠাইশশো টাকা পড়বে।
কি বলেন ভাই, এত কম দামে
দুই হাজার আটশো টাকা পাবেন। আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখবেন পঁয়ত্রিশশো দেওয়া আছে, মাত্র আঠাইশশো টাকা পাচ্ছেন।
দুই হাজার আটশো টাকায় মিনা ওয়ার্ক করা লেহেঙ্গা, নেট ফেব্রিক্সের মধ্যে, একদম মনের মতো লেহেঙ্গা,
জি, আঠাইশশো টাকা নেট ফ্যাব্রিক্সের উপরে। হ্যাঁ, এরপর আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি, যেটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে, মিরর আর জি মিরর আর স্টোনে কাজ করা।
সিদ্ধ জলপাই।
এই দেখেন,
ওয়াও, খুব চমৎকার দেখেন, মানে হালকা একটা গ্লেজ দিচ্ছে দেখেন।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা গ্লসি আছে, যারা একটু গর্জে চাচ্ছেন, একটু স্টোন বা মিরর হলে ভালো হয়, তারা এটা নিতে পারেন। একেবারে মার্কেট কাঁপানো একটা দামে দিয়েও মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে।
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন। যদি পছন্দ হয় আপনারা এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
আচ্ছা, রাইট, সো যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, কোনো কথা হবে না।
সাথে জামাওনা পাবেন, সাথে জামাওনা থাকবে। হ্যাঁ, নেক্সট আমরা একটু ভেলভেট দেখাই একটু।
আচ্ছা, এরপর
আজকে ভেলভেট নেট সব মিক্স থাকবে।
ওয়াও, কি সুন্দর লেহেঙ্গা দেখেন, কি সুন্দর।
এই যে এটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ জরি কাজ করা আছে এটা, ঠিক আছে, কোনো স্টোন নাই, একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন করা আছে।
আচ্ছা,
আপনার চাইলে এটাও দেখতে পারেন।
জারি ওয়ার্ক করা।
জি, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
তিন হাজার পাঁচশো টাকা এটা পাবেন। এগুলোর সাথে জামাওনা আছে কিন্তু, অনেকেই কমেন্টস করেন ভাইয়া জামাওনা কোথায়, জামাওনা আছে,
জামা ওড়না দেখাতে গেলে ভিডিও দুই ঘন্টা হবে।
অনেক বড় হয়ে যায়, যেটা আপনাদের ধৈর্য কুলাবে না।
হ্যাঁ, রাইট। সো আপনারা যারা নেবেন, যেটা পছন্দ হবে এটা আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
এটা মেরুন কালারের মধ্যে আছে, খুবই গর্জিয়াস কাজ করা, হালকা করে can can পাবেন এগুলোর সাথে।
আচ্ছা,
মূলত এগুলো বিয়ের জন্য নিতে পারেন আপনারা।
জি,
হ্যাঁ, কম বাজেটের মধ্যে ভালো লেহেঙ্গা পাচ্ছেন, পাইকারি পাইকারি দামে পঁয়ত্রিশশো টাকা এটা পাবেন, তিন হাজার পাঁচশো এটাও পাবেন অবশ্যই।
তিন হাজার পাঁচশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এরপর আমরা একটা চেরি কালার দেখাই, এই যে একটু ডিফারেন্ট কালার, আর কাজটা সিলভার জরি সুতায় কাজ করা।
আচ্ছা, ওকে, এটা একটু আনকমন কালার। হ্যাঁ, ওয়াও, কাজটা কিন্তু খুব ফোটে দেখেন।
হ্যাঁ, সিলভার,
হ্যাঁ, খুব চমৎকার।
এটাও দেখতে পারেন, সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
কত? তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলোর সাথে can can জামা ওড়না আছে, খুবই সুন্দর কাজ করা হবে।
জি, খুব চমৎকার এটা দেখতে, তিন হাজার পাঁচশো।
জি, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সেম প্রাইস, একেবারেই পঁয়ত্রিশশো টাকা, সিঁদুর লাল।
একদম টকটকে লাল, সিঁদুর লাল, রাইট।
হ্যাঁ
দেখেন যারা বিয়ের দিনের, একদম বিয়ের দিনের জন্য চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন,
জি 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 জি, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
এগুলোর মধ্যে অনেক শত শত ডিজাইন পাবেন আমাদের কাছে, আমরা শুধু আংশিক ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
জি আচ্ছা, আমাদেরকে কিন্তু অনেকে কমেন্টস করেন যে ভাইয়া ক্যানক্যান দেখালেন না, একটু ক্যানক্যানটা দেখিয়ে দেন।
এই যে আচ্ছা, একটু বেশি করে can can দেখাচ্ছি, এই দেখেন can can দেওয়া আছে, can can কিন্তু দুই পার্টের can can দেওয়া আছে।
এই যে দেখেন, এগুলোতে যেহেতু বাজেট কম আপনারা কিন্তু ক্যানক্যান থাকছে।
হ্যাঁ, হালকা can can থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
এটা মেরুন কালারের মধ্যে, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন।
তিন হাজার পাঁচশো টাকা, একদম বেস্ট কালেকশন। দেখেন এগুলো বেস্ট কালেকশন।
জি, পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
ওকে, এবার একটু বলুন যে কিভাবে কুরিয়ারে নেওয়া যাবে ঢাকার বাইরে থেকে?
বাংলাদেশ চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুন্দরবন কুরিয়ার, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন অথবা হোম ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই, এইটা কি লেহেঙ্গা?
এটা হচ্ছে যারা একটু হালকা লেহেঙ্গা চাচ্ছেন না, যে গাউন তৈরি করবেন বা বেশি কাজ পছন্দ না, উপরে একটু সিম্পল কাজ, নিচে একটু ঝাড়খান টাইপের কাজ করা আছে, আপনারা এই লেহেঙ্গাগুলো দেখতে পারেন।
জি হ্যাঁ হ্যাঁ জি,
<clears throat> এটা নিচে কিন্তু পুরোটাই মিররের কাজ করা আছে।
এই যে মিরর দেখেন, কত মিরর,
হ্যাঁ, চারটা কালার আছে, চারটা কালারের সুপার কালার, খুবই সুন্দর সুন্দর কালার পাবেন।
খুব সুন্দর এবং একদম মানে লাইট ওয়েট, এর চেয়ে পাতলা আসলে আর হয় না লেহেঙ্গা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে হালকা কাজ করা।
কত দাম পড়বে?
চার হাজার টাকা পড়বে এটা, চার হাজার টাকা এটা পাচ্ছেন।
চার হাজার টাকা। এটাতে গাউন বানানো যাবে?
অবশ্যই এই জন্যই তো হালকা লেহেঙ্গা দেখাচ্ছি, লেহেঙ্গা গাউন কিন্তু একটু হালকা টাইপেরই হয়।
আচ্ছা আচ্ছা, ওকে জি।
চার হাজার টাকা এটা পাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা একটা কালার দেখাচ্ছি, বেবি হালকা গোলাপি কালার,
ও ভাইয়া, এই কালারটা তো কখনোই দেখি নাই লেহেঙ্গায়, তাই
মানে একেবারে হালকা গোলাপি কালার, এটা পরলে একেবারে নিজেকে ইনোসেন্ট লাগবে আর কি।
মানে একদম আনকমন, মানে একদম অ্যাঞ্জেল অ্যাঞ্জেল লাগবে, পুরো কিন্তু অ্যাঞ্জেল হয়ে যাবে দেখেন।
সাদা সুতার মধ্যে কাজ করা, বেবি পিঙ্ক কালারের মধ্যে সাদা সুতায় কাজ করা, খুবই চমৎকার।
হ্যাঁ খুব সুন্দর,
আর ডায়মন্ড স্টোন বসানো আছে।
মানে এত সুন্দর লেহেঙ্গা আসলে আমি কখনোই দেখি নাই।
এটা এটা পাবেন একেবারে মার্কেট চ্যালেঞ্জ করার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা পাবেন, চার হাজার দুশো টাকা এটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র বিয়াল্লিশশো টাকায়, মানে একদম বাজারে আনকমন লেহেঙ্গা।
সেরা একটা দামে পাচ্ছেন। Can can দেওয়া আছে কিন্তু এগুলোর সাথে, দেখেন can can পাচ্ছেন এগুলোর সাথে।
আচ্ছা, এবং এটা আপুদের কি বলবো খুব পছন্দের একটা colour।
Baby pink colour, লাক্স কালার বলে, বিয়াল্লিশশো পাচ্ছেন এটা।
আচ্ছা ওকে, Lux colour, right.
জি, দেন আমরা একটা কালার দেখাবো, এটা হচ্ছে অনিয়ন কালার বা হালকা পেঁয়াজ কালার বলতে পারেন।
এইটাও কিন্তু খুব সুন্দর ভাই, এগুলা দু হাজার পঁচিশের কালেকশন চলে আসছে দু হাজার চব্বিশেই,
এই দেখেন, এটার মধ্যে কিন্তু স্টোনও আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে,
একদম পুরো মাথা নষ্ট করা। দেখেন
খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাও আপনাদেরকে ধামাকা একটা অফার দিব, চার হাজার পাঁচশোতে পাবেন।
এই লেহেঙ্গাগুলো দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে।
নেটের মধ্যে চার হাজার পাঁচশো এটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা, নেক্সট আমরা একটা সিকোয়েন্সের লেহেঙ্গা দেখাই।
আচ্ছা ওকে
এই দেখেন,
ভাই, আপনিও কিন্তু এর আগে কিন্তু এই লেহেঙ্গাগুলো কখনো দেখান নাই,
না না দেখাই নেই, আপনারা নিশ্চয়ই ভিডিও যাচাই করলে দেখতে পারবেন।
মানে আমি আজকে ফার্স্ট দেখতেছি। দেখেন
অনেকে কিন্তু জন্মদিনে কিন্তু এই ধরনের লেহেঙ্গাগুলো বেশি পরে যায় একটু জন্মদিনে বা কিটি পার্টিতে, এই ধরনের লেহেঙ্গাগুলো বেশি ইউজ করে।
এই যে দেখেন কত সুন্দর,
এটা মিনাকারি কাজ করে সম্পূর্ণ সিকোয়েন্সের, খুবই কালারফুল।
এত সুন্দর লেহেঙ্গা ভাই এর আগে কখনো দেখি নাই।
আপনারা এটা দেখতে পারেন।
জি,
এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা পড়বে এটা।
পাঁচ হাজার টাকায় একদম বেস্ট লেহেঙ্গা, মনে হচ্ছে ফুলের বাগানে চলে আসছি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা পাবেন। কালার হবে চারটা কালার হবে, হ্যাঁ চারটা কালার হবে, খুবই সুন্দর কালারগুলা।
ওকে,
এবার দেন একটা লেহেঙ্গা দেখায় গায়ে হলুদ যারা চাচ্ছেন,
মানে গায়ে হলুদের জন্য একদম বেস্ট।
এই দেখেন এটা হচ্ছে কাঠালি কালার, দেখেন কতটা সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর, এটার মনে হয় এটা ক্যানক্যানটাও তো অনেক বেশি না?
এই দেখেন এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক বেশি can can, হ্যাঁ এই জন্য ফ্লাপি হয়ে আছে।
হ্যাঁ দেখেন, ওয়াও কি সুন্দর। দেখেন ক্যানক্যানটা দেখাচ্ছি, দেখেন একদম হাঁটু পর্যন্ত ক্যানক্যান, হাঁটু।
এই দেখেন এগুলো ডাবল লেয়ারে can can আছে এগুলোর সাথে, ঠিক আছে।
এই যে দেখেন
এটাও দেখতে পারেন আপনারা।
এত সুন্দর লেহেঙ্গা, দেখেন চোখ আপনি ফেরাতে পারবেন না, একদম চোখ জুড়িয়ে যাবে। দেখেন মনের মতো লেহেঙ্গা
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভাই। এই লেহেঙ্গা দেখার পরে আপুরা কিন্তু লেহেঙ্গা না নিয়ে আর বাসায় যাবে না।
আচ্ছা, এর এর আগে কথা বলি, এর আগে কিন্তু একটা সিকোয়েন্সের লেহেঙ্গা দেখাইছিলাম, ওটা চার হাজার আটশো টাকা ছিল।
জি আচ্ছা
অনেকে বলবেন যে এটাও তো সিকোয়েন্স, দাম কেন এক হলো না? এটা ওটার মধ্যে একটু ভেদাভেদ আলাদা আছে, ভিন্নতা আছে, আপনারা যাচাই করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে।
দেখেন কত সুন্দর, আমি একটু জুম করে দেখাচ্ছি।
এটার মধ্যে কালার হবে,
এত সুন্দর লেহেঙ্গা দেখলে কি আসলে লেহেঙ্গা না নিয়ে বাসায় যেতে ইচ্ছে করে বলেন?
কালার হবে এটার মধ্যে, আপনারা চাইলে নিতে পারবেন। আচ্ছা, এবার আমরা আবার ভেলভেটে ফিরে যাচ্ছি।
আচ্ছা,
এটা ভেলভেটের, জি এটা ভেলভেটের মধ্যে
ভেলভেট, ওয়াও একদম রাজকীয় স্টাইলের
হট পিঙ্ক কালার, রানী গোলাপি কালার।
এত সুন্দর লেহেঙ্গা আমি এর আগে কখনো দেখি নাই।
এটার মধ্যে সিলভার স্টোনে কাজ করা আছে।
ফয়সাল ভাইয়ের দোকানে আজকে ফার্স্ট টাইম এত সুন্দর লেহেঙ্গা।
এটার প্রাইস পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ, এই রানী গোলাপি কালার লেহেঙ্গা কিন্তু খুবই রেয়ার,
রাইট, আজকেই প্রথম দেখলাম ভাই।
এটা পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন। তা আপনারা নিলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে,
এবার আমরা এর আগে একটা ভেলভেট লেহেঙ্গা দেখাইছিলাম যে পঁয়ত্রিশশো টাকা রেঞ্জের মধ্যে, ওই লেহেঙ্গার মধ্যেই স্টোনে কাজ করা।
জি। ও যারা স্টোন চাচ্ছেন আর একটু গর্জিয়াস চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু গর্জিয়াস চান যে আমি একটু স্টোন চাচ্ছি, স্টোন হলে ভালো হয়, হ্যাঁ এগুলো পরলে অর্নামেন্টস কম পড়লেও চলে। এটা মেরুন কালারের মধ্যে, আপনারা চাইলে এটা নিতে পারেন, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
রাইট, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, স্টোন যেহেতু লাগানো হয়েছে তার মানে এক হাজার টাকা বাড়তি তো হবেই, স্বাভাবিক।
দু হাজার পঁচিশের লেহেঙ্গা চলে আসলো দু হাজার চব্বিশ সালে, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
ওকে
জি, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
জি,
আচ্ছা, দেন আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই। এই দেখেন, এটাও দেখতে পারেন। এটা কিন্তু আমরা দেখাইছিলাম স্টোন ছাড়া পঁয়ত্রিশশো টাকা দামের, এটা স্টোন দিয়ে আসছে চার হাজার পাঁচশোতে।
এখন স্টোন দিয়ে আসছে। জি, এই যে দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাগুলো দেখলে আসলে মনটাই ভরে যায়, এত সুন্দর ভাই।
এটা স্টোনে কাজ করা আছে, চার হাজার পাঁচশোতে পাচ্ছেন।
এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড লেহেঙ্গা।
স্ট্যান্ডার্ড লেহেঙ্গা আপনার দাম যাচাই করবেন, এটা সাত হাজার টাকা লাগবে যে কোনো আউটলেট থেকে কিনতে গেলে।
জি,
আপনারা সরাসরি দোকানে আসবেন, দেখে নিতে পারবেন। সিঁদুর লাল দেখাচ্ছি, রক্ত লালের মধ্যে, এটা নিমকি টাইপের কাজ করা আছে এটা, ঠিক আছে?
একদম টকটকে লাল। এই যে দেখেন নিমকি ডিজাইন, রাইট।
জি, নিমকি টাইপের কাজ করা আছে, এটাও মিররের কিছু কাজ পাচ্ছেন, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি, কত দাম এটার ভাই?
চার হাজার পাঁচশোতে পাচ্ছেন এটা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, চার হাজার পাঁচশো এটা নিতে পারবেন।
পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
আচ্ছা, এটা
সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেম আছে।
এটা ওয়াইন কালারের মধ্যে, এই দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
এই যে দেখেন ওয়াইন কালার, মানে যেসব আপুরা আনকমন লেহেঙ্গা খুঁজে থাকেন একদম আনকমন তাদের জন্য এগুলো।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, চার হাজার পাঁচশোতে পাচ্ছেন, চার হাজার পাঁচশো এটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো।
আচ্ছা, এরপরে আমরা একটু এক্সেপশনাল লেহেঙ্গা দেখাই নেটের উপরে।
আচ্ছা,
এই যে এটা দেখতে পারেন, এর কালারটার নাম হচ্ছে
ওয়াও কি সুন্দর ভাই, এটা কি কালার ভাই?
বাঙ্গি কালার বলে, অনেকে পিচ কালার বলতে পারেন।
মানে এই লেহেঙ্গাগুলো ভাই বাজারে আসলে দেখা যায় না, মার্কেটে গেলেও দেখা যায় না, একদম রেয়ার কালেকশন।
এটা কিন্তু এটা কিন্তু আপনার স্টোন আর হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। হ্যাঁ, এটার মধ্যে কোনো জরি বা কিছু নাই, সম্পূর্ণ সুতার কাজ করা।
আচ্ছা
এটা
ভাই, এটা আসলে দেখলেই বোঝা যায় আসলে। দেখেন
দুইটা কালার আছে এটার মধ্যে। আমাদের কাছে এইটা আপনারা নিতে পারবেন একদম হোলসেল প্রাইস পড়বে সাত হাজার টাকা পড়বে। এটা
ভাই, এক কথায় বলতে গেলে কি এগুলো আসলে এলিট ক্লাস পিপলদের জন্য,
একেবারে লাইট ওয়েট কালার, যে কোনো লোক পড়তে পারবে, ফর্সা শ্যামলা সবাই পড়তে পারবে।
মানে এত সুন্দর লেহেঙ্গা। দাম কত ভাইয়া?
সাত হাজার টাকা পড়বে।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার এটা নিতে পারবেন।
ওকে, আমি বলবো এক পিস, এটা হলো এক পিস।
এটাও আমাদের কাছে দেখতে পারেন, পেস্তা গ্রিন কালার বলে এটাকে।
ও ভাই এটা কি কালার ভাই? আজকে তো সব আনকমন লেহেঙ্গা নিয়ে আসছেন ভাই।
এই যে এটা মিনাকারি কাজ করা আছে। এটা can ক্যানটা
দেখেন কি সুন্দর, দেখেন can can দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন লেহেঙ্গাটা
এই যে আর কাজটা দেখেন, এই যে এই যে পাড়ের কাজটা দেখেন, এই কাজের দামই তো ভাই অনেক টাকা। অনেক সুন্দর
খুবই সুন্দর একটা লেহেঙ্গা, মাত্র ছয় হাজার পাঁচশোতে পাচ্ছেন।
ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই আজকে
ছয় হাজার পাঁচশো টাকা এটা পাচ্ছেন।
এত সুন্দর লেহেঙ্গা এত কম দামে, আমার বিশ্বাস হচ্ছে না।
যদি পছন্দ এটা নিয়ে নেবেন, অনলি সিঙ্গেল পিস আছে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো
আচ্ছা, দাম পড়তেছে ওয়ান পিস, যে অর্ডার আগে করবেন সেই পেয়ে যাবেন, পরে কিন্তু আর দেওয়া যাবে না।
সেই পাবেন। এই দেখেন আরেকটা ডিজাইনের লেহেঙ্গা দেখে আপনাদেরকে, দেখেন
ওয়াও ভাই, মাথা নষ্ট হয়ে গেল ভাই।
হালকা গোলাপি কালার মধ্যে চেইন টানা কাজ করা, আবার মিনাকারি কাজ করা আছে।
এই যে দেখেন কত সুন্দর লেহেঙ্গা ভাই, মনটাই ভরে যাবে এই লেহেঙ্গা দেখলে। আসলে বাসায় যেতে ইচ্ছা করবে না ভাই, লেহেঙ্গা নিয়ে তারপরে যাবে।
তিনটা তিনটা কালার পাবেন এটার মধ্যে।
দাম কত এটার ভাই?
সাত হাজার পাঁচশো টাকা পড়বে,
মানে একদম রেয়ার এগুলো আসলে।
ঠিক আছে। এটা আন্ডার টেনের মধ্যে আমরাই দিচ্ছি, এবার যে কোনো জায়গা থেকে গেলে টেন প্লাস থাকবে আপনাদের।
আচ্ছা আচ্ছা, ওকে, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশোতে পাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা নেক্সট আমরা একটা ডিজাইন দেখাচ্ছি।
এটা কি কালার ভাই?
এটা হচ্ছে, এটাও পেস্তা গ্রিন কালার বলে, তার মধ্যে একটু ডিপ,
সব ভাই আজকে আনকমন কালার ভাই, একদম দু হাজার পঁচিশের কালেকশন।
অনেকে বটল গ্রিন কালার বলে বা শ্যাওলা কালার বলতে পারে এটাকে।
দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা ডিজাইন আছে দেখেন
আমব্রেলা কাট করা আছে, সিকোয়েন্স স্টোন সবকিছুর মিশ্রণ আছে এটার মধ্যে।
ভাই। এই লেহেঙ্গাটা ভাই কি নাই, আর গ্লেজ এমন একটা গ্লেজ দিচ্ছে ভাই, গ্লেজটা দেখেন।
এটার মধ্যে দুইটা কালার পাবেন আপনারা, মাত্র পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
জি, আপুরা দেখার সাথে সাথে ভাই নগদে ক্র্যাশ খাবে।
সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন যদি পছন্দ স্ক্রিনশট।
আচ্ছা, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সাত হাজার পাঁচশোতে পাচ্ছেন। আচ্ছা, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জিমিচু কাপড়ের উপরে, জিমিচু কাপড়।
কি কাপড় ভাই? জিমিচু।
হ্যাঁ, এই দেখেন কাপড়টা দেখেন গ্লেজ আছে।
আচ্ছা, আসলেই ভাই কাপড়ে একটা গ্লেজ আছে দেখেন, অনেক সুন্দর পেঁয়াজ কালার লেহেঙ্গা।
এটা পেঁয়াজ কালারের উপরে।
এটার দাম কত?
হ্যাঁ, পেঁয়াজ, সাত হাজার টাকা পড়বে এটা।
সাত হাজার টাকা।
হ্যাঁ, এটার মধ্যে তিন চারটা কালার আছে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
সাত হাজার টাকা পাচ্ছেন এটা। আচ্ছা, দেন আমরা একটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে।
এই লেহেঙ্গাটা খুবই সুন্দর একটা লেহেঙ্গা আছে, এই দেখেন
এই যে দেখেন কি সুন্দর, একদম মনের মতো লেহেঙ্গা, মন ওয়াও, এত সুন্দর লেহেঙ্গা দেখেন।
পেস্ট কালারের মধ্যে, এটা এটার মধ্যে পুরোটাই স্টোন,
এটা পাড়টা দেখেন ভাই, পাড়টা দেখেন ভাই, কি গর্জিয়াস ভাই, মানে লেহেঙ্গা দেখলেই মন ভরে যাবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর।
পুরোটাই স্টোনে কাজ করা। চারটা কালার হবে, চারটা কালারের সুপার কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, দাম কত পড়বে ভাই?
মাত্র পড়বে আপনাদের জন্য আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা। এই লেহেঙ্গা বাইরে কিনতে গেলে পনেরো হাজার টাকা লাগবে ভাই।
আট হাজার টাকা, আট হাজার টাকা এটা পাচ্ছেন। চারটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার পাবেন আমাদের কাছে।
জি
আচ্ছা, এরপর আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে।
আচ্ছা, সিদ্ধ জলপাই।
হ্যাঁ, এটাও জিমিচু কাপড়ের উপরে, এই দেখেন
আচ্ছা ভাই দেখেন লেহেঙ্গা কি, এই যে এই কাজটা দেখেন কত সুন্দর কাজ, দেখেন কত সুন্দর।
একদম ঢালাই কাজ করা আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর। আর এগুলোর can can দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন ক্যানক্যানটা দেখে দিচ্ছি আপনাদেরকে,
এই দেখেন কয় পাটের can can দিছে, হাঁটু পর্যন্ত দেখেন can can R can ক্যান, পুরাই ফ্লফি হয়ে থাকবে।
ঠিক আছে। আর এখন ক্যানক্যানটা হচ্ছে কি, আপনার ওই টেলার্সের দোকানে কিন্তু আলাদাভাবে কিনতে পাওয়া যায়, তো ক্যানক্যানটা এখন ফেক না, ঠিক আছে।
জি জি আচ্ছা,
আংশিক কিছু টাকা দিলে ক্যানক্যান আপনি অ্যাড করতে পারবেন।
কত দাম পড়বে এটা?
এটার দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা। সাড়ে নয় হাজার না, আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য নয় হাজার টাকা পাবেন।
সাড়ে নয় হাজার টাকা। আচ্ছা নয় হাজার, ওকে,
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় হ্যাঁ স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
একদম নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
ওকে, এরপরে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাই ভেলভেটের উপরে।
আচ্ছা ভেলভেট,
জি, এটা একটু অর্নামেন্টস টাইপের ডিজাইন করা আছে, আপনারা দেখেন।
ওয়াও, এই লেহেঙ্গা দিলে মেয়েকে আর স্বর্ণ দিতে হবে না ভাই বিয়েতে, একদম স্বর্ণের লেহেঙ্গার মতো দেখেন।
জি, জুয়েলারি কম পড়লেও চলবে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা ডিজাইনের লেহেঙ্গা আছে। যদি এটা আপনারা নেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাবেন।
ছয় হাজার পাঁচশো স্বর্ণের লেহেঙ্গা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা এটা পাবেন ভেলভেটের উপরে।
আচ্ছা ওকে,
আচ্ছা, নেক্সট আমরা এগুলোর সাথে কিন্তু জামাও না আছে, আপনারা কিন্তু ভুলে যাবেন না, আমরা কিন্তু ভিডিও শুরুতে বলেছি।
হ্যাঁ
আচ্ছা, এই দেখেন, এটাও মেরুন কালারের উপরে স্টোনের কাজ করা, খুবই সুন্দর ডিজাইন করা আছে।
এই যে দেখেন আরেকটা ভেলভেট কালেকশন,
সাত হাজার দুশো টাকা পড়বে।
সাত হাজার দুইশো।
সাত হাজার দুশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ওকে
এগুলোর সাথে কিন্তু ভারী করে can can থাকছে।
জি
এরপর একটা ওয়াইন কালার দেখাচ্ছি, এই দেখেন, এটাও দেখতে পারেন আপনারা।
আচ্ছা ওয়াইন কালার, রাইট।
এটাও কিন্তু মিরর আর হচ্ছে স্টোনের সংমিশ্রণ আছে এটার মধ্যে, একেবারে ঢালাই কাজ করা আছে, এটাও দেখতে পারেন আপনারা।
ওয়াও কি সুন্দর দেখেন। জি
এইটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড হলে এটা নিতে পারবেন।
আচ্ছা ওকে,
নেক্সট আমরা একটা ডিজাইন লেহেঙ্গা দেখাচ্ছি, এটা মেরুনের উপরে, খুবই সুন্দর, এটা বক্স টাইপের ডিজাইন করা আছে।
এই যে দেখেন বক্সি ডিজাইন, রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন, খুবই সুন্দর ডিজাইনটা করা আছে।
এগুলো আসলে আনকমন, আনকমন দেখেন, এগুলো আসলে আনকমন।
এটার মধ্যে চার পাঁচটা কালার হবে। এটার দাম পড়বে সাড়ে আট হাজার টাকা।
কত দাম পড়বে এটা? সাড়ে আট হাজার টাকা,
হ্যাঁ, আট হাজার পাঁচশো হলে এটা নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
রাইট ওকে।
আচ্ছা, আমরা তারপরে আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে ওয়াইন কালারের উপরে,
আচ্ছা, ওয়াইন কালারের উপরে ডিজাইনটা দেখেন,
খুবই সুন্দর। এটা বেলুন টাইপের ডিজাইন করা আছে, এটা
রাইট, বেলুন ডিজাইনের লেহেঙ্গা চলে আসছে, একদম লেটেস্ট।
একেবারে লেটেস্ট।
কত দাম পড়বে এটা?
এটার দাম পড়বে মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা এটা পাবেন। যদি পছন্দ হয় আপনি এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
আচ্ছা, ওকে।
দেন আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু গুজরাটি স্টাইলের,
আচ্ছা, গুজরাটি লেহেঙ্গা স্টাইলটা দেখেন ভাই, একদম চোখ জুড়িয়ে যাবে।
দেখেন
এই যে দেখেন গুজরাটি স্টাইল যেটা হয় সেম টু সেম।
খুবই স্পেশাল একটা কালেকশন, খুবই স্পেশাল, এটাও আপনারা দেখতে পারেন।
জি,
এটার বড় সড় একটা ডিসকাউন্ট পাবেন আপনাদেরকে, প্রমিস করছি, এর আগে এই ডিসকাউন্টটা দেইনি, শুধু আজকে mithu vlogs মাধ্যমে দিব।
কত দাম ভাইয়া?
মাত্র পড়বে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আপনারা আমাদের অন্য অন্য ভিডিও দেখবেন সাড়ে বারো হাজার টাকা দেওয়া আছে, প্রমাণ সহ দেখাবো।
জি,
আজকের জন্য পড়বে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা এটা পাবেন।
মাত্র দশ হাজার টাকা।
যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে ফেলতে পারেন।
জি,
আচ্ছা, এবার আমরা একটু স্পেশাল কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে এই দেখেন, এই লেহেঙ্গাটা দেখেন,
ওয়াও, কি সুন্দর ভাই, এটা তো একদম কি বলবো, একদম বেস্ট কালেকশন। এতক্ষণ পরে নিয়ে আসলেন দেখেন, মানে এই যে একটা ডিজাইন আছে এটা কিন্তু সত্যিই আনকমন।
মেরুন কালারের মধ্যে গোল্ডেন একটা আবরণ দেওয়া আছে। হ্যাঁ, এটার মধ্যে পাঁচ থেকে সাতটা কালার হবে।
পাঁচ থেকে সাতটা কালার হবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার, আপনাদের পছন্দ হবে আশা করি।
জি,
এটা দেখতে পারেন, মাত্র দাম পড়বে বারো হাজার টাকা। হ্যাঁ, বারো হাজার টাকা এটা পাবেন।
বারো হাজার টাকা। যাদের বাজেট ভালো তারা এগুলো নিতে পারেন।
জি জি জি, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা, ওকে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা গুজরাটের মধ্যে, এটা হট পিঙ্ক কালার। এই দেখেন,
আচ্ছা, হট পিঙ্ক,
হ্যাঁ
ওয়াও কি সুন্দর দেখেন, পুরা মাথা নষ্ট হয়ে যাবে দেখেন।
দেখেন খুবই কালারফুল। এটার মধ্যে আট থেকে দশটা কালার হবে, এছাড়াও আরো ডিজাইন পাবেন।
জি ভাইয়া, এই লেহেঙ্গাটার দাম কত পড়বে?
তো ভাই যেটা বলছিলাম, এটার কিন্তু দোপাট্টা দুইটা হবে, একটা নেটের মধ্যে আর একটা বেলভেটের মধ্যে।
আচ্ছা, ওকে,
আমরা সময়ের কারণে দেখাতে পারছি না, আপনার দোকানে আসবেন বিস্তারিত দেখে নিতে পারবেন।
জি,
আর এটার কালার তো বলেই দিলাম, অনেকগুলো কালার পাবেন। মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
পনেরো হাজার পাঁচশো বেস্ট লেহেঙ্গা।
অনেস্টলি বলছি, আমাদের পুরো ভিডিওতে ছিল আঠারো হাজার টাকা, আজকে দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি, ওকে,
আমাদের দাম কম হলে আমরা দাম কমিয়ে দিই, ঠিক আছে?
জি,
সো এটার মধ্যে কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা যাই হোক, আমরা ইন্ট্রোর প্রথমে যেটা লেহেঙ্গা দেখাইছিলাম আপনাদেরকে, জি আকর্ষণ হলেও ভাই এটা দাম শুনলে কিন্তু সবাই হা হয়ে থাকবে, এত কম দামে কিভাবে পসিবল,
মানে আজকের আকর্ষণীয়, মানে এই লেহেঙ্গাটা দেখার পরে আমি সত্যি ক্র্যাশ খাইছি, আশা করি আপুরাও ক্র্যাশ খাবেন আজকে।
ঠিক আছে? ডেফিনেটলি ক্রাশ খাবে, নিশ্চিত থাকেন। অনলি
এত সুন্দর লেহেঙ্গা,
এটা মনে হবে কি যে জীবন্ত ফ্লাওয়ার আপনার, জি এটা এটা মনে হবে যে সানফ্লাওয়ার গুলা মনে হয় যে ফুটে আছে আর কি।
মানে একদম আমি ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন আপুরা কত সুন্দর, মানে এই ফ্লাওয়ারটা দেখলেই মানে এত সুন্দর লেহেঙ্গা হয় দেখেন।
সো এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা কিন্তু, হ্যাঁ অনেকে ভাবতে পারেন যে প্রিন্ট কিনা, মোবাইলে কিন্তু প্রিন্ট মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা।
আচ্ছা, না না প্রিন্ট না, জি হ্যাঁ,
আপনারা চাইলে এটা দেখতে পারেন। এটা দামটা একেবারে হাতের নাগালে রাখবো ইনশাআল্লাহ আপনাদের, মাত্র পড়বে নয় হাজার টাকা।
কি বলেন ভাই, এটা তো আমাকে দিবেন একটা আগে, এত কম দামে লেহেঙ্গা, মানে এতটুকু বলতে পারি, এই লেহেঙ্গা দেখলে আপুদের রাতের ঘুম হারাম হয়ে যাবে, মানে লেহেঙ্গা না নিয়ে বাসায় যাবেন না,
মাত্র নয় হাজার টাকা পাচ্ছেন আপনারা অনেকে ইমাজিন করছেন যে এটার দাম হয়তো সতেরো আঠারো হাজার টাকা হবে, ঠিক আছে,
মানে এত সুন্দর লেহেঙ্গা। আর লেহেঙ্গা পরে যখন বের হবে মানুষে জিজ্ঞেস করবে যে আপু লেহেঙ্গাটা কোথা থেকে কিনছেন,
কোথা থেকে পারচেস করেছেন আর দামটা কত টাকা।
রাইট?
এটা যদি আপনি বলেন বিশ হাজার টাকা, মার্কেট ভ্যালু কিন্তু বিশ হাজার টাকা আছে।
মানে ভাই এটা দেখে বোঝার উপায় নাই যে এটার দাম এত কম।
একদম অনেস্টলি বলছি, এটাই আপনার মনে হবে ইনশাল্লাহ। আসলে ওরকম কিছু বলছি না, এটাই এরকমই বাস্তবতা, এটাই।
জি ভাই স্টক তো আছে, দিতে পারবেন, আবার বলবেন না যে এক পিস।
মাত্র ন হাজার টাকা পাচ্ছেন, এটা আছে, দিতে পারবো, জানি না কার ভাগ্যে আছে, যাই হোক যত পিস আছে অত পিস নিতে পারবেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আজকে এই পর্যন্ত ছিল ভাই আমাদের কালেকশন। আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে আসলে সবচেয়ে বেটার হবে, দেখে শুনে যাচাই করে ভালো মন্দ যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার অথবা হোম হোম ডেলিভারি নিতে পারবেন। ইভেন আমরা গ্লোবালি পার্সেল করি, যদি বাংলাদেশের বাইরেও হয় অন্য কান্ট্রিতে আমরা পার্সেল ডেলিভারি করতে পারবো।
আচ্ছা জি ধন্যবাদ ফয়সাল ভাইকে। যারা লেহেঙ্গা নেবেন অবশ্যই চলে আসবেন চোখ বন্ধ করে আল-আকসা শাড়িতে। আশা করি বাজারের সবচেয়ে সেরা লেহেঙ্গা সবচেয়ে কম দামে পাবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।